বললেন না যে জাল ডকুমেন্ট, জাল নথি যেরকম ডেঞ্জারাস, জাল ভিডিও ডেঞ্জারাস।
তোমার গায়ে লাগলো কেন?
এই যে একটু আগে যে ভিডিওটা আপনি দেখাচ্ছিলেন, এইটা হচ্ছে আপনাদেরই এবিপি গঙ্গায় 12 দিন আগেকার ছবি।
এই পার্থ প্রতিম বাবু,
কিছু ছাত্র যারা মদ্যপ অবস্থায় ছিল তাদের সঙ্গে পুলিশের একটা ঘটনা, সেই ভিডিওটা পার্থপ্রতিম রায় আজকে বেমালুম পরিযায়ী শ্রমিক বলে চালিয়ে দিয়েছেন। আর একটা কথা।
এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। দেখুন, ফেক ভিডিও কালকে যেটা প্রকাশ পেয়েছে সে ধরনের ভিডিও টিভি চ্যানেলগুলো কি করে যাচাই না করে দেখায়, সেটা নিয়ে কিন্তু বারবার সংশয় উঠে আসবেই। সবাইকে একটু দায়িত্ববান হতে হবে। এবার চলে আসি যেটা মেন কনসার্ন, বাঙালির একটাই কথা বলবে, যায় তো যায় কাহা। বাংলা ভাষায় আপনি কথা বললে পরে আপনাকে বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশি তো এক নয়। আবার যারা বাংলাদেশি ধরা পড়ছে তাদের এক পকেটে বাংলাদেশের পাসপোর্ট, আরেক পকেটে ইন্ডিয়ার ভোটার কার্ড। হয় তৃণমূলের ফায়দা হচ্ছে, না হলে বিজেপির ফায়দা হচ্ছে। তাহলে আম বাঙালি নাগরিকরা তারা কি করবে? দেখুন, অনুপ্রবেশ তো হয়েছে, প্রচুর বাংলাদেশি পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড জুড়ে রয়েছে, এবং এরকম কিছু এভিডেন্সও আছে যে ঝাড়খণ্ডের নেতা, মন্ত্রী, এমএলএ বা পঞ্চায়েতের কারো ওয়াইফ বা হাজবেন্ড বাংলাদেশের, ওখান থেকে ঠিক করে এখানে একটা পদ নিয়ে বসে গেছে, আর তো কেউ ভাগাতে পারবে না। এবার এই যে জিনিসগুলো হচ্ছে, আলটিমেটলি ভারতবর্ষের কোনো না কোনো যোগ্য ব্যক্তির কিন্তু জবটা সে খেয়ে নিচ্ছে। তার মানে আলটিমেটলি সাফার কে হচ্ছে? আলটিমেটলি সাফার হচ্ছে কিন্তু সাধারণ নাগরিকেরা। তাহলে পরে সাধারণ নাগরিকেরা যদি সাফার করে, তাহলে পলিটিশিয়ানরা তো লাভই করছে, কারণ হয় তৃণমূলের ফায়দা, না হলে বিজেপির ফায়দা। সাধারণ মানুষের কি ফায়দা? সাধারণ মানুষ এই ইনফিল্ট্রেশনটা চাইছেই না, এই ভাষাগত যুদ্ধটাই চাইছে না। আজকে মহারাষ্ট্রে কিছুদিন আগে যে কাণ্ডটা ঘটেছিল, আপনারা সবাই জানেন যে এক গুজরাটি ব্যবসায়ীকে গিয়ে এমএনএস এর কর্মকর্তারা থাপ্পড় বসিয়ে দিয়েছিল। সেটাও কিন্তু একই। একটা রাজনৈতিক দল কি করে এত লাপরওয়া হতে পারে, we don't know. কারণ অনেকেই বলে যে তুমি যদি মহারাষ্ট্রে করতে চাও তাহলে পরে তুমি দাদারে গিয়ে এই কাজটা করে দেখো, সেটা তুমি করবে না। তো এই দুর্বলের উপরে সবলের অত্যাচার, এখানেই কিন্তু গড়বড়টা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন যে বর্ডার কেন্দ্রের কাছে, ঠিক ঢুকছে বর্ডার দিয়ে, ঠিক এবার বর্ডারে যদি ইনভলভমেন্ট না থাকে তাহলে পরে ঢুকলো কিভাবে? এবার ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আমরা সবাই জানি পুরোটাই কি বর্ডার না, গত 1.5 বছর ধরে ফেন্সিং এর কাজ শুরু হয়েছে। এরকম প্রচুর প্যাসেজ রয়েছে নর্থ ইস্টের বাংলাদেশের মধ্যে দিয়ে, যেখানে মানুষ এপারে বাংলাদেশ থেকে এই পারে ইন্ডিয়া এসে কাঠ কোড়াতে আসে, আবার চলে যায়, বর্ডারের কিচ্ছু নেই। ইউটিউব খুলুন, প্রচুর এরকম ভিডিও পেয়ে যাবে। ঢুকছে কোথা দিয়ে সেটাও যেমন একটা কনসার্ন বিষয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে, ঢোকার পরে কি করে তাদের ভোটার আইডি কার্ড থেকে শুরু করে ইন্ডিয়ার আধার কার্ড, রেশন কার্ড সবকিছু তৈরি হচ্ছে। এবার আপনি বলতে পারবেন ভোটার কার্ড, আধার কার্ড এগুলো তো সবই সেন্ট্রালের। একদম ঠিক, এগুলো সবই সেন্ট্রাল অথরিটি দ্বারাই দেখা হয়। কিন্তু আপনি কি তার জন্য দিল্লি যান? আপনি তো লোকাল কারো কাছে যান যে আধার কার্ড, ভোটার কার্ডের কাজগুলো করছে। খবর পাওয়া যায় কান পাতলে 20,000 টাকায় আপনার সমস্ত ডকুমেন্ট ভারতবর্ষে রেডি হয়ে যাচ্ছে। এবং আনন্দবাজারের রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে ওখানকার নাসির এখানে হয়ে যাচ্ছে নারায়ণ। তার মানে ধর্ম কিন্তু চেঞ্জ করে নিচ্ছে। আবার অনেকে এই যে ধর্ম অনেকে চেঞ্জ করে নিচ্ছে, এটা কিন্তু খুব অ্যালার্মিং। মানে নামে ধর্মটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বিজেপি কি বলছে যে বাংলাদেশের হিন্দুরা যারা বাংলাদেশের সংখ্যালঘু, তারা যদি ওখানে নিপীড়িত ধার্মিক কারণে হয়ে থাকে তাহলে তারা ভারতবর্ষের শরণার্থী। এছাড়া ভারতবর্ষের শরণার্থী কেউ নয়। বাংলাদেশ থেকে আর যারাই আসছে তাদের সবাইকে আমরা বিদায় করব। এবার ভাবুন তো, আনন্দবাজারের রিপোর্ট বলছে যে একটা ফেক ভোটার কার্ড এই শরণার্থী এবং ডিপোর্ট যাতে না করতে পারে সেই জন্য কখনো ইয়াসমিন বিবি কিন্তু ভারতবর্ষে এসে হয়ে যাচ্ছে সুতপা মিত্র। কি অদ্ভুত না? যাতে হিন্দু নামটা থাকলো তাহলে আর এরা এখান থেকে সরাতেও পারবে না। কিন্তু আলটিমেটলি এই যে গেম প্ল্যানটা বাংলাদেশের থেকে লোকেরা এখানে আসছে কাজের খোঁজে, আলটিমেটলি লুজার কে হচ্ছে? আলটিমেটলি লুজার হচ্ছে ভারতীয় নাগরিকরা, আলটিমেটলি লুজার হচ্ছে বাঙালিরা, আলটিমেটলি লুজার হচ্ছে ঝাড়খণ্ডের বাসীরা, আলটিমেটলি লুজার হচ্ছে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এই জোন দিয়ে মানুষগুলো, আলটিমেটলি লুজার হচ্ছে ভারতবর্ষের অর্থনীতি, আলটিমেটলি লুজার হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্ব। কারণ এক এক দেশ এক এক ধরনের কালচার। আপনি কখনই বলতে পারবেন না আমি বাংলায় কথা বলি এবং বাংলাদেশের লোকেরা বাংলায় কথা বলে বলে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের কালচারাল ডিফারেন্স কিছু নেই। বলবেন কি একই? না, খাদ্য তালিকা থেকে শুরু করে কালচারাল ডিফারেন্স অবশ্যই আছে এবং সেটা ভারতবর্ষ এতটা জোনে বিভক্ত যে ভারতবর্ষের সবখানেই কিছু না কিছু কালচারাল ডিফারেন্স কিন্তু আপনি পাবেন। এই কালচারাল ডিফারেন্সটা যাতে নষ্ট না হয় তার জন্যই কিন্তু আসামে এনআরসি। আসামই প্রথম জায়গা যারা বিরোধিতা করেছিল যে আমার এখানে আমি ঢুকতে দেব না, কারণ আমাদের যে ট্রাইবাল কমিউনিটিগুলো আছে তাদের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। কেন পলিটিক্যাল পার্টিগুলো শুধুমাত্র, সে যে দলই হোক, শুধুমাত্র পয়সার লোভে তারা ঢুকিয়ে নিচ্ছে? আজকে আপনি বলবেন কাকে?
এই যে কলকাতার বুকে সো কল্ড যে জায়গাগুলো পাট্টা বিলি হতো, এই যে পাট্টা বিলি হতো 80s-এর দশকে, 70s-এর দশকে, 90s-এর কিছুটা শুরুর দিকে, এখানে তো সিপিএম ইনভলভ ছিল। আমরা জানি কারো দাদু, কারো দাদুর দাদু সে বাংলাদেশ থেকে চলে এসেছে, এসে এখানটাতে পাট্টা দিয়ে জমি কিনে ব্যবসা শুরু করে, এরকম আপনি কেষ্টপুরের দিকে, আপনি মালদার কিছু অঞ্চলে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আপনি কিন্তু এই জায়গা জিনিসটা পাবেন যে বাংলাদেশ থেকে এসে তারা মোটামুটি ভারতবর্ষে সেটেল হয়ে গেছে। সেই সময় জায়গাটা কে করে দিয়েছিল? ভোট ব্যাংকের রাজনীতির জন্য চলে এসো এই বলে জায়গাটা কিন্তু করে দিয়েছিল সিপিএম। আর সেই সময় ইভেন উদ্বাস্তু কলোনিও কিন্তু তৈরি হয়েছিল। এই উদ্বাস্তু বা শরণার্থী এর মাঝখানে যে ট্রেন্ডটা পরিবর্তন হয়ে গেল, সেটা এখন মুসলিমরাও ঢুকে যাচ্ছে, তারাও নাম চেঞ্জ করে কেউ কেউ যাতে আর ভারত থেকে বের করতে না পারে বলে দিচ্ছে এই তো আমার হিন্দু ভোটার কার্ড। মানে হিন্দু ভোটার কার্ডের ডিমান্ড কিন্তু সবচেয়ে বেশি। কি অ্যালার্মিং বিষয়গুলো। তার মানে ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট করছে কিছু লোক, স্পেশালি বাংলাদেশিরা, এবং তাদের নিয়েই রাজনীতির খেলা খেলে যাচ্ছে। প্রধানমন্ত্রী বলছে তাদেরকে ডিপোর্ট করে দেব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই কথাটা বলছে না, সে বলছে তোমার ডকুমেন্ট দেখা হলে পরে তাদের ঘরে চলে যাও, ধর্না দাও। এখন কি বাপ ঠাকুরদার ডকুমেন্ট নিয়ে খুঁজতে বসবে? কেন বসবে না? কারণ কিছু তো হয়েছে, এমনি এমনি তো কমপ্লেনগুলো রাইজ হচ্ছে না। হ্যাঁ, দিদি ঠিকই বলেছে, বর্ডারও জড়িত ছিল, কিছু মানুষ ভারতবর্ষের হয়েও জড়িত ছিল, কারণ শস্যের মধ্যে ভূত না থাকলে এই জিনিসগুলো কখনো হতে পারে না। কখনো কেউ যাতে মিলিয়ে না দেয় যে বাংলাদেশি মানেই পশ্চিমবঙ্গবাসী নয়, আর পশ্চিমবঙ্গবাসী মানেই বাংলাদেশি কিন্তু নয়। ভাষাটা এক হতে পারে, কালচারাল ডিফারেন্স ছিল, আছে, থাকবে, সেটাকে কিন্তু কেউ গুলিয়ে দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আশেপাশে যদি কোনোভাবে মনে হয় যে এর বাংলাদেশি কিছু আইডেন্টিটি রয়েছে, ইন্ডিয়াতে ভোটার কার্ড বানিয়ে রয়েছে, লোকাল থানা বা পিএমও, লোকাল থানাতে কমপ্লেন করুন। লোকাল থানায় যদি আপনার ভরসা না থাকে, আপনি পিএমওতে চিঠি লিখুন, আপনার গোপনীয়তা কিন্তু বজায়ই থাকবে। This is the best way. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।